এবার রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকায় দুই নারী দ্বারা বিকৃত যৌনাচারের শিকার এক পুরুষ। বিস্তারিত দেখুন। রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকা থেকে ফেমডম সেশন এর নামে নির্যাতন ও পর্নোগ্রাফি প্রচারের অভিযোগে দুই নারীকে গ্রেপ্তার করেছে ডিএমপির ভাটারা থানা পুলিশ। গ্রেপ্তাররা হল শিখা আক্তার ও সুইটি আক্তার জারা। বৃহস্পতিবার ১ মে বিকালে বসুন্ধরা আবাসিক এলাকার জি ব্লকের একটি বাসা থেকে তাদের গ্রেপ্তার করা হয়। এ সময় তাদের কাছ থেকে বিকৃত যৌনাচারে ব্যবহৃত একটি চাবুক, পরিধেয় বিশেষ পোশাক, হাইহিল বুট জুতা ও মোবাইল ফোন উদ্ধার করা হয়। বিষয়টি নিশ্চিত করেছেন ডিএমপির গণমাধ্যম ও জনসংযোগ শাখার উপ পুলিশ কমিশনার ডিসি মোহাম্মদ তালেবুর রহমান। থানা পুলিশের বরাতে ডিসি তালেবুর রহমান জানান, ফেসবুকের মাধ্যমে একটি অ্যাকাউন্টে প্রবেশ করে সেখানে পুরুষদের উলঙ্গ ও শারীরিক নির্যাতন ও বিকৃত যৌনাচারের ভিডিও প্রচার করা হয়। এই কার্যকলাপে জড়িত ব্যক্তিরা টেলিগ্রাম ও অন্যান্য সামাজিক মাধ্যমে এসব ভিডিও ছড়িয়ে দেয়। জড়িত নারীরা নিজেদের মিস্ট্রেস হিসেবে পরিচয় দেন এবং পুরুষরা টাকার বিনিময়ে তাদের কাছে নির্যাতিত হতে আগ্রহী হন, যা ফেমডম সেশন নামে পরিচিত। এই ঘটনায় বাদী আবদুল্লাহ শিখা আক্তার নামে একজনের সঙ্গে ফেসবুক মেসেঞ্জারে যোগাযোগ করেন এবং তাদের দেওয়া বিকাশ নাম্বারে ৫০০ টাকাও দেন। পরবর্তী সময়ে তাকে বসুন্ধরা আবাসিক এলাকার একটি বাসায় যেতে বলা হয়। আবদুল্লাহ ৩০ এপ্রিল সেখানে যান। গিয়ে দেখতে পান শিখা আক্তার ও সুইটি আক্তার সহ অজ্ঞাতনামা আরও কয়েকজন একজন পুরুষকে উলঙ্গ করে শারীরিক নির্যাতন করছেন এবং মোবাইল ফোনে ভিডিও ধারণ করছেন। এ ঘটনায় বাদী আবদুল্লাহর অভিযোগের পরিপ্রেক্ষিতে ভাটারা থানায় একটি নিয়মিত মামলা দায়ের করা হয়। গ্রেপ্তারদের আদালতে পাঠানো হয়েছে এবং এই চক্রের সঙ্গে জড়িত অন্যান্যদেরও আইনের আওতায় নিয়ে আসতে অভিযান অব্যাহত রয়েছে বলেও জানিয়েছে পুলিশ।